হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি তুলসী দেবী আবির্ভাব লীলা বলার চেষ্টা করছি, সবাই কৃপা আশীর্বাদ করবেন। তুলসী দেবী ভগবত ধাম থেকে কিভাবে এখানে পতিত হলো, কার অভিশাপ, এবং স্বামী শঙ্করচূড় কিভাবে ভগবত ধাম থেকে জগতে আসলো, তারপর বিষ্ণু কেন শঙ্করচূড়ের গলা থেকে ব্রাহ্মণের বেশ ধারণ করে এসে কবচ নিল, তারপর দেবতাদের সাথে এক বছর কেন যুদ্ধ হলো। অনেক তত্ত্ব আছে এ তুলসীর মাহাত্ম্যের মধ্যে, অনেক বড়, আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি। এ আমরা কেন শঙ্করধ্বনি শঙ্খ পরা হয়, কার আশীর্বাদ, তো লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। জ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানং জ্ঞান শলাকয় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপম সাগ্রজাতং সহগণ রঘুনাথং বেতম তম সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং স। এ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতিখণ্ডে ত্রয়োদশ অধ্যায়ে নারদ মুনি নারায়ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, সতী সাবিত্রী তুলসী কিভাবে ভগবান নারায়ণকে পতিরূপে লাভ করলেন? নারায়ণ বললেন, এ নারদ, ধর্মযবজ পত্নী মাধবী দেব পরিমাণ শত বৎসর কাল তুলসী দেবীকে গর্ভধারণ করে ধর্মযবজ পত্নী শুভক্ষণে, শুভ দিনে, শুভ লগ্নে, কার্তিক মাসে পূর্ণিমা তিথিতে শুক্রবারে লক্ষ্মীর অংশরূপা এক সুমোহন পদ্মিনী কন্যাকে প্রসব করেন। কন্যা রাজলক্ষ্মী চিহ্নযুক্ত, এর মুখখণ্ড শরৎকালীন পূর্ণিমা চন্দ্রের ন্যায়, নয়ন যুগল প্রস্ফুটিত কমলের ন্যায়, এই চরণের পদচিহ্ন শোভিত, অধরোষ্ঠ বিপ্লব ফুল তুল্য রক্তিম ছিল, মানে লাল, ঠোঁটগুলো লাল ছিল। অস্ত অস্ততল ও পদতল রক্তবর্ণ ছিল। তুলসী ভূমিষ্ঠ হয়ে যজ্ঞ ন্যায় যোগ্য স্ত্রীর ন্যায় তপস্যার জন্য বদরী বনে গমন করলেন। তথায় তিনি মম নারায়ণ স্বামী ভবেতি, নারায়ণ আমার স্বামী হন এরূপ নিশ্চয় করে দৈব পরিমাণে লক্ষ বছর কঠোর তপস্যা করেন। তিনি গ্রীষ্মকালে পঞ্চতাপ, শীতকালে আখণ্ড জলামগ্ন হয়ে এবং বর্ষাকালে বর্ষা দ্বারা সহ্য করে কঠোর তপস্যা করতে লাগলেন। চল্লিশ হাজার বছর পর্যন্ত বায়ু ভক্ষণ করে এবং দশ হাজার বছর অনাহার থেকে কঠোর তপস্যা করেন। এক পদে দণ্ডায়মান হয়ে কঠোর তপস্যা করতে দেখে ব্রহ্মা অংশবাহনের বদরী বনে তুলসীকে বরদান করার জন্য আসেন। ভগবানকে পাওয়ার জন্য কত কঠিন ব্রত করছে, আর আমরা ইজিভাবে পাবো যে তা আমরা গ্রহণ করতেছি না। তুলসী তাকে ব্রহ্মাকে দেখে প্রণাম করলেন। ব্রহ্মা বললেন, তোমার অভিলাষী বর প্রদান কর, প্রার্থনা করো। তুলসী বললেন, আমার যে বাসনা আছে তা বলছি। আমি পূর্বে গোলকধামে এক গোপী ছিলাম। আমি শ্রীকৃষ্ণের অংশস্বরূপা এবং তার প্রিয়া ও সখী। এক সময় আমি শ্রীকৃষ্ণের সান্নিধ্যে অবস্থান করেছিলাম। সে সময় রাজেশ্বরী রাধারানী তথায় আগমন ঘটে। তিনি শ্রীকৃষ্ণকে ভর্ৎসনা করে আমাকে অভিশাপ দেন এবং বলেন যে তুমি মানবী রূপে মর্ত্য জগতে জন্ম লাভ করো। শ্রীমতী রাধারানী এই জগতে পাঠাইছে জন্মলাভ। তখন শ্রীকৃষ্ণ আমাকে সান্ত্বনা বাক্যে বললেন, তুমি ভারতবর্ষে জন্মলাভ পূর্বক কঠোর তপস্যা করে ব্রহ্মার বরে আমার অংশ স্বরূপ চতুর্ভুজ নারায়ণকে পতিরূপে প্রাপ্ত হবে। তাই আমি গোলকতে ভারতবর্ষে এসে জন্মলাভ করেছি। এ ব্রাহ্মণ, আমি নারায়ণকে সম্পত্তি প্রতি রূপে লাভ করতে ইচ্ছা করি, এই বর আমাকে প্রদান করুন। তুলসী দেবী ব্রহ্মাকে বলছে। আর ভগবত ধাম থেকে আসছে রাধারানীর অভিশাপে। আর ভগবান আশ্বাস দিচ্ছে কি, তুমি যাও, নারায়ণকে প্রতিরূপে পাবে। ব্রহ্মা বললেন, তুলসী শ্রীকৃষ্ণ হচ্ছে উত্থান্ন সুদামা নামে এক গোপাল গোপ গোপ গোপালে গোপ গোলক ধামে ছিল। সে কৃষ্ণের অংশ স্বরূপ ও তেজস্বী। সেই সুদামা শ্রী রাধার অভিশাপে ভারতবর্ষে দানব বংশে শঙ্খচূড় নামে জন্মগ্রহণ করেছে। বর্তমানে তার তুল্য কোনো শ্রেষ্ঠ পুরুষ নেই। তুলসী বললেন, এ ব্রাহ্মণ এ ব্রাহ্মণ দিব শ্যামসুন্দর কৃষ্ণে আমার যে রূপ অভিলাষ, সে রূপ চতুর্ভুজ নারায়ণে নেই। এ কথা আমাকে সত্য করে এই কথা আপনাকে সত্য করে বলছি। শ্রীকৃষ্ণের বাক্য আমি চতুর্ভুজ নারায়ণকে প্রতিরূপে প্রার্থনা করছি। আমি আপনার কৃপা প্রসাদে শ্রীকৃষ্ণকে পুনরায় অবশ্যই লাভ করব, কিন্তু আপনি আমাকে শ্রী রাধার ভয় হইতে মুক্ত করে দিন। ব্রহ্মা বললেন, তুলসী, তোমাকে আমি শ্রী রাধিকার ষোড়শাকর মন্ত্র প্রদান করি। এই মন্ত্র প্রভাবে তুমি শ্রী রাধিকার প্রাণতুল্য সখী হবে, গোবিন্দের রাধাতুল্য কল্যাণময়ী প্রিয় হবে। একথা বলে তুলসীকে শ্রী রাধার মন্ত্র স্তোত্র কবচ পূজা বিধান প্রদান করে অন্তর্ধান হলেন ব্রহ্মা। এবার ব্রহ্মার উপদেশ অনুসারে দিব্য দ্বাদশ বছর ব্রতের অনুষ্ঠান করেন। এভাবে তিনি তপস্যা মন্ত্রের প্রভাবে সিদ্ধি লাভ করেন। তুলসী সিদ্ধি লাভ করার পরে সমস্ত দুঃখ উত্তম ভোজনাদি করে মনোরম শয্যায় শয়ন করলেন। তুলসীর প্রতি বাসনা করে অবস্থান করতে লাগলেন। এদিকে মহাযোগী পুরুষ শঙ্খচূড় মুনিবর যোগীশ্বরের নিকট কৃষ্ণ মন্ত্র প্রাপ্ত হন এবং পুষ্করে সিদ্ধি লাভ করেন। তারপর শ্রীকৃষ্ণের কবচ গলে ধারণ করে ব্রহ্মার নিকট হতে মনোবাঞ্ছিত বর লাভ করেন। বদরিকা আশ্রমে গমন করেন। কামদেব তুল্য মন মনোমুগ্ধকর কান্তিমান নবযৌবন সম্পদ শঙ্খচূড়কে তুলসীর তথায় দর্শন করলেন। এখন শঙ্খচূড়ের সাথে মিলিত হচ্ছে। শঙ্খচূড় বললেন, এ দেবী, তুমি যেসব কথা বললেন আমি কিছু, তুমি কেন এই বনে বাস করছো? শঙ্খচূড় যখন তুলসী দেবী ব্রহ্মার বর পেয়ে একটু আশ্বাস হলো, খাওয়া দাওয়া করলো, একটু আরাম করতেছে, এমন টাইমে শঙ্খচূড় আসছে।
দর্শন করতে। তুমি কেন এই বনে বাস করছ? তুমি কার কন্যা? কল্যাণী তুমি কে? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সর্ব কল্যাণদায়িনী। শঙ্খচূড়ের বাক্য শুনে তুলসী বললেন, আমি ধর্ম যবজের কন্যা তুলসী, তপস্যা করার জন্য তপবনে বাস করছি। আপনি কে? যথাসুখে অন্যত্র গমন করুন। সৎকুলে জাত ব্যক্তির অত্যন্ত নির্জন স্থানে কোনো সৎকুল জাত ও সতীকে কিছু জিজ্ঞাসা করেন না। তুলসী দেবী বললেন, শঙ্খচূড় বললেন, এই দেবী, তুমি যে কথা বললে তার কিছু অংশ সত্য এবং কিছু অংশ সত্য নয়। স্বয়ং বিধাতা সকলের মোহন স্বরূপ শ্রীরূপ দুই ভাগে বিভক্ত করে সৃষ্টি করেছেন। কীর্তারূপ বাস্তব রূপ, বাস্তব শ্রীরূপ প্রশংসনীয়, কিন্তু কীর্ত স্ত্রীরূপ নিন্দনীয়। জ্ঞানী ব্যক্তিগণ তমরূপকৃত স্ত্রীকে অধম বলে জানেন। পরস্ত্রী নির্জনে বা অতিশয় গোপনীয় স্থানে থাকলেও সৎকুলজাত ব্যক্তি তাকে কিছু জিজ্ঞাসা করেন না। তুলসী দেবী শঙ্খচূড়কে বলেন। শঙ্খচূড় বললেন, এ শোভে না, ব্রহ্মার আদেশে আমি তোমার নিকট এসেছি, ব্রহ্মা পাঠিয়েছে। তোমাকে আমি গান্ধর্ব বিবাহ দ্বারা স্ত্রীরূপে গ্রহণ করতে চাই। গোলকধামে আমি সুদামা নামে এক গোপ ছিলাম, এখন দানব বংশে শঙ্খচূড় নামে জন্মগ্রহণ করেছি। রাধারানীর অভিশাপে আমি এখন দানব শ্রেষ্ঠ হয়ে জন্মগ্রহণ করেছি। শ্রীকৃষ্ণ মন্ত্র প্রভাবে আমি সব কিছু জানি। তুমি গোলকবাসিনী তুলসী ও তুমি রাধার অভিশাপে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছ। এ কথা বলে শঙ্খচূড় বিরত হলেন। তখন তুলসী সাহসা বদনে নিজের কথা বলতে আরম্ভ করলেন। এরূপ বিদ্বান ব্যক্তি বিশ্বের মধ্যে প্রশংসার পাত্র। কামিনী নিজের কামনা অনুসারে এরূপ প্রিয় বস্তুকে ব্যক্তিকে ক্ষান্ত করতে ইচ্ছা করেন। তুলসী দেবী বলতেছে, তপবনের মধ্যে তুলসী শঙ্খচূড়কে কথা বলে বিরত হলেন। তখন ব্রহ্মা এসে উপস্থিত হলেন। তখন শঙ্খচূড় ব্রহ্মাকে নতমস্তকে প্রণাম করলেন। ব্রহ্মা শঙ্খচূড়কে গান্ধর্ব বিধানে তুলসীকে বিবাহ করতে আদেশ করলেন। ব্রহ্মা বললেন, এই তুলসী মহাবলবান সর্বগুণবান শঙ্খচূড়কে পতিরূপে গ্রহণ কর।
তুমি শঙ্খচূড় অত্যন্ত আসক্ত হয়ে তাকে বিবাহ করো। এই শঙ্খচূড় যখন মৃত্যু, ভবিষ্যৎবাণী বলে দিচ্ছে ব্রহ্মা, মৃত্যু হবে তখন তুমি বৈকুণ্ঠে নারায়ণকে প্রাপ্ত হবে এবং গোলকে গোবিন্দকে প্রাপ্ত হবে। ব্রহ্মা কথা বলে তাদেরকে আশীর্বাদ দিয়ে অন্তর্ধান হলেন। শঙ্খচূড় তখন তুলসীকে গান্ধর্ব বিধান বিবাহ করলেন। বিবাহর পর তাদের এই এক মন্ত্রকাল অতিবাহিত হল। তাদের মধ্যে হতে ব্রহ্মা কৃতাঞ্জলি হয়ে বিনয় সহকারে শ্রীহরির সম্মুখে জগতের বৃত্তান্ত বলতে লাগলেন। শ্রী ভগবান এবার এভাবে একজন একজনের কথা বলতেছে, সুদামা কীভাবে অভিশপ্ত হয়েছে, শ্রী তুলসী দেবী কীভাবে অভিশপ্ত হয়েছে কথা বলে শ্রী ভগবান বললেন, এই জগতে বিধাতা এক কথা অতি সত্য যে গোলকের এই কণালকাল দুই মিনিট, পৃথিবীতে এক মন্ত্রকাল। এ দেবগণ, আমার এই ত্রিশূল নিয়ে ভারতে গমন কর, শিবের ত্রিশূলের দ্বারা শঙ্খচূড়কে বধ করবে। দেবতাদের সাথে শঙ্খচূড়ের পাওয়ার বেশি ছিল, দেবতাদের সাথে গড়মড় লাগাইছে তাদেরকে অধিকার থেকে বের করে দেওয়ার জন্য। তো তাদের সাথে মনোমান্য হয় এবং যুদ্ধ করার মনস্থ করেন। এই দেবগণ, আমার ত্রিশূল নিয়ে ভারতে গমন কর, শিব এই ত্রিশূলের দ্বারা শঙ্খচূড়কে বধ করবে। তারা ভগবানের কাছে গিয়েছে, কিভাবে কি করবে ভগবান উপদেশ দিচ্ছে। এ দানব শঙ্খচূড় আমার মঙ্গলময় কবচ ধারণ করে সমস্ত জগৎকে জয় করতে সমর্থ হয়েছে। এই কবচ কণ্ঠে থাকলে কেউ তাকে বধ করতে পারবে না। আমি ব্রাহ্মণ বেশে ভগবানের কাছে তারা এক বছর পর্যন্ত যুদ্ধ করছে, পার্বতী দেবীও যুদ্ধ করছে, কিন্তু কোনো কুল কিনার করতে পারেনি। কেন কি ব্রহ্মা বর দিছে আর ভগবানের কবচ পরানো আছে, তার কারণে কেউ মারতে পারছে না। তো যখন ব্রহ্মা শিব দেবতারা ভগবানের কাছে গেছে, ভগবান বলতেছে তোমরা কেউ তাকে মারতে পারবে না, আমি যাই ব্রাহ্মণ বেশে গিয়ে তার থেকে যদি আমি এই কবচ নিয়ে ফেলি তাহলে তোমরা তাকে মারতে পারবে। তখন ভগবান ব্রাহ্মণ বেশ ধরে আসছে। শঙ্খচূড় যুদ্ধে দেবী কালীকে দর্শন করে, এগুলা বলি ফেলছে, এগুলা হয়ে গেছে, সবার সাথে যুদ্ধ করলেন। তারপর শঙ্খচূড়ে যুদ্ধের মধ্যে যখন রথে ছিল, শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের বেশ ধরে আসে, বলছে যে দানব, আমি তোমার কাছে কিছু চাই। তখন শঙ্খচূড় ছিল ভগবানের সখা, কিন্তু গুণগুলা থাকি গেছে ওনার মধ্যে। উনি ষষ্ঠাঙ্গে প্রণাম করছে ব্রাহ্মণকে। তখন উনি উদার মন, কি চাও? বলছে আমি বিশেষ কিছু চাই না, তোমার কণ্ঠে যে কবচ আছে ওই কবচটা চাই। তখন কবচটা খুলে সাথে সাথে দিয়ে ফেলছে। সাথে সাথে যখন দিয়ে ফেলছে তখন শিবের ত্রিশূল মারে শঙ্খচূড়কে মেরে ফেলছে। এই তীরের দ্বারা অস্থিগুলা দেহ জ্বলে গেছে পুরো। যখন শঙ্খচূড় জ্বলে গেছে, অস্থিগুলা সমুদ্রে ফেলছে। আর এদিকে শ্রীকৃষ্ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে ডাকডোল বাজায়, সঙ্গপাঙ্গ নিয়ে শঙ্খচূড়ের জয় শঙ্খচূড়ের জয় করে করে তুলসীর কাছে গেছে। তুলসী তো সতীত্ব, তুলসী সতীত্ব না সরি, কবর যখন নিয়ে গেছে, নিয়ে তুলসীর বাড়িতে যখন গেছে, তখন তুলসী দেবী বলতেছে মানে শঙ্খচূড়ের জয়, শঙ্খচূড়ের জয়। তখন তুলসী দেবী আরতি দিয়ে এই স্বামীকে ঘরে আহ্বান করছে এবং বসাই বসার আসন দিছে, আরতি করছে, জয়ে আসছে। তারপর যখন তুলসী দেবী প্রণাম করছে, স্পর্শ হচ্ছে না, তখন তুলসী সতীত্ব নষ্ট হয়েছে। এদিকে শিবে শঙ্খচূড়কে বধ করছে, বধ করে মানে জ্বলাই ফেলছে, জ্বলাই অস্থিগুলা এতে ফেলছে, সমুদ্রে ফেলছে। তখন এই সমুদ্র থেকে শঙ্খ উৎপাদন হয়েছে এবং শঙ্খবালা উৎপাদন হয়েছে। তো বলছে এই শঙ্কর ধ্বনি যত দূর পৌঁছবে তত দূর মঙ্গল হবে। আর ওইদিকে তুলসী দেবী, এটা অনেক বড় কমত, এক ঘন্টার ভিডিও আমি শর্টকাটে বলে দিচ্ছি। পুরো মাঝে মাঝে থেকে পয়েন্ট বলতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছে। তারপর তুলসী দেবী তখন স্বামী মিন্স ভগবান তো শঙ্খচূড়ের রূপ ধারণ করে গেছে, তুলসী দেবী এখনো বুঝতে পারে নাই। যখন প্রসাদ দিছে খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করে, তখন শঙ্খচূড় ভগবান বলতেছে আমি একটু বিশ্রাম করব। বিশ্রাম করছে, তখন তুলসী দেবী গায়ে যখন চাদর লাগাইছে, আঙ্গুলটা স্পর্শ হচ্ছে, বুঝতে পারছে এটা তো আমার স্বামী না, গর্ব লাগতেছে। তখন বলতেছে তুমি কে, তুমি আমাকে দর্শন দাও, নাই আমি অভিশাপ দিব। তখন শ্রীকৃষ্ণ হাসি বলতেছে, নারায়ণ রূপ ধারণ করছে, চতুর্ভুজ নারায়ণ বলছে, তুমি এত বছর ধরে আমার জন্য তপস্যা করছো, আমি তোমার স্বামী। বলছে, তুমি এত পাষাণ কিভাবে হতে পারো? তুমি আমার স্বামী রূপ শঙ্খচূড়ের রূপ ধারণ করে আমার কাছে আসে আমার সতীত্ব নষ্ট করছো। তখন কান্না করতেছে, বেহুশ হয়ে গেছে। আবার যখন হুঁশ আসছে তখন বলছে, আমার উপায় কি, আমি তো এখন মানে আমি অবৈধ হয়ে গেছি। তখন শ্রীকৃষ্ণ বলতেছে, দেখো তুমি আমাকে স্বামী রূপে স্বামীর জন্য তুমি বর চাইছ, তাই আমি তোমার স্বামী। আর জলন যে তোমার স্বামী শঙ্খচূড়, ওকে ওর দেহ নতুন দেহ, পুরানা দেহ যায়, নতুন দেহ ভগবত ধামে পৌঁছবে। আর তোমার এই দেহ নতুন দেহ, এই পুরানা দেহ নষ্ট করে তুমি নতুন দেহ ধারণ করবে। তুমি গান্ধবী নদীর তীরে তোমার চুল থেকে তুলসী গাছ উঠবে, আর আমি ওখানে শালিগ্রাম রূপে থাকবে। এই যে তুলসী শালিগ্রামের বিবাহ আজকে, তো এই তুলসী শালিগ্রামের বিবাহ ওখানে হয়েছিল। আর তুলসী দেবী বলছে, আমি তো অসতী হয়ে গেছি, আমার কলঙ্কিনী। বলছে, না, জগতে তোমাকে কেউ কলঙ্কিনী বলবে না, তবে প্রত্যেক হিন্দুর বাড়িতে একটা তুলসী গাছ থাকবে, তুমি তুলসী রূপে থাকবে, তুলসীকে যে পূজা করবে সে আমাকে আমার কৃপা লাভ করবে, এবং যে আমার প্রসাদে তুলসী পত্র দিবে তা আমাকে লাভ করতে পারবে। আমার চরণে তুলসী দেওয়া অর্পণ করে যে গ্রহণ করবে সে কোটি জন্মে পাপ থেকে মুক্ত হবে। তো এটা হচ্ছে যে তুলসী দেবীর মাহাত্ম্য। তুলসী যখন গাছ রূপে প্রত্যেক হিন্দুর বাড়িতে আছে, আর তুলসী শালিগ্রাম গণ্ডকী নদীর তীরে বসবাস করছে। তো শালিগ্রাম পূজা করলেও ভগবানকে ভগবানের পূজা হয়, এবং তুলসী দেবী পূজা করলে ভগবানের কৃপা লাভ পাওয়া যায়। তো আমরা এখন ভীষ্ম পঞ্চম থাকছি আজকে ফারানার দিন বা পঞ্চম চতুর্থ দিন। তুলসী শালিগ্রামের বিবাহ কিভাবে হয়েছিল, তুলসী দেবী কিভাবে আবির্ভূত হয়েছিল, আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি। সবাই কৃপা আশীর্বাদ করবেন এবং ভুল ত্রুটি মার্জনা করে নিজের গুণে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ।